এমসিকিউর জন্য কোনো মতো সাজেশন বা দুই একটা নোট টোট পড়ে পার পেয়ে গেছো। মানে এত পড়াশোনা তুমি তোমার পুরো জীবনে এত পড়াশোনা কখনো করো না, হচ্ছে তোমার জন্য সবচেয়ে বড় মরণ ফাঁদ। Online class plus offline exam, নাকি এই ক্লাসটা করে দুধ ভাত রেখে দিবা, মনে তো থাকবে না, কারণ তুমি তো জীবনে প্রত্যেক বছর ধরে medical admission প্রিপারেশন নাও নাই। কোনো জায়গাতেই কিন্তু তুমি তোমার পুরোপুরি সম্পূর্ণ যে ইফোর্টটা সেটা কিন্তু দিতে পারলা না। আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবার, কেমন আছো? সত্য স্টেজের আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো যে একটা বিশাল প্রচলিত বুলি তুমি শুনবা, সেটা হচ্ছে online class plus offline exam, এইটা সবচেয়ে বেস্ট কম্বো। কিন্তু আমি তোমাকে বলি এইটা হচ্ছে তোমার জন্য সবচেয়ে বড় মরণ ফাঁদ। কিভাবে, চলো আমরা এই ভিডিওতে সেটাই বলবো। আমরা ছোটবেলা থেকেই medical admission টেস্টের যে স্বপ্ন নিয়ে আমরা বড় হই এবং বড় হওয়ার পর একদিন সত্যি সত্যি medical admission প্রিপারেশন আমরা নিতে শুরু করি, কিন্তু এরপরে সে তথাকথিত কিছু ফাঁদের মধ্যে আমরা পড়ে যাই। এখন অনেকেই তোমাকে বলবে যে তুমি অনলাইনে ক্লাস করো, কারণ অনলাইনের ক্লাস ভালো, এবং প্লাস অফলাইনের exam দাও, কারণ অফলাইনে exam এক্সপিরিয়েন্স হবে অনেক ভালো। তুমি বলবা জি ভাইয়া অনেক ভালো, এটাই করব, সমস্যা কোথায়? সমস্যা আছে। সমস্যা হচ্ছে প্রথম কথা, নাম্বার ওয়ান কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে admission ফেজের পড়া তোমার লাইফের সবচেয়ে বেশি ইম্প্যাক্টফুল পড়াশোনা, মানে সবচাইতে বেশি ভলিউম এর পড়া, মানে এত পড়াশোনা তুমি তোমার মানে পুরো জীবনে এত পড়াশোনা কখনো করো নাই। তো ভাইয়া ঠিক আছে করব, সমস্যা কি? সমস্যা হচ্ছে যে যখন তুমি অনলাইনে কোথাও ক্লাস করবা, অবশ্যই অনলাইন সেখানে কি আছে, কোনো একটা রুটিন মেনে ক্লাস হয়, এবং অফলাইনে যখন তুমি একটা exam দেবা, অবশ্যই সেখানে কি হবে, রুটিন মেনে exam হবে, হবে কি না? অবশ্যই হবে। তো এখন আমি যদি অনলাইনে একটা রুটিনে ক্লাস করি অ্যান্ড then অফলাইনে আরেকটা রুটিনে exam দেই, তাহলে কি জিনিসটা মিলবে? আনসার হচ্ছে মিলবে না। তুমি যদি আরো ঠান্ডা মাথায় চিন্তা করো, অনলাইনে ধরো তোমার biology ক্লাস হচ্ছে, সে জুওলজি ক্লাস হলে তোমার ওখানে অবশ্যই তুমি যে ক্লাসটা করবা সেটাই তো পড়বা, নাকি ক্লাসটা করে দুধ ভাত রেখে দিবা, মনে তো থাকবে না, কারণ তুমি তো জীবনে প্রত্যেক বছর ধরে medical admission প্রিপারেশন নাও নাই, তুমি তো জীবনের প্রথমবারের মতো এই ক্লাসটা করলা, তো তুমি ওটা পড়বা, তুমি এই ক্লাসটা করবা, তুমি মূল লাগানো বই পড়বা, তুমি কোয়েশ্চেন ব্যাংক দেখবা, তুমি অনুশীলনী প্রশ্ন পড়বা, ঠিক না? এখন তুমি পরীক্ষা দিতে যাই দেখতেছো কি, আরে এখানে তো physics পরীক্ষা হচ্ছে বা এখানে তো বোটানি পরীক্ষা হচ্ছে। দেন তুমি করলা কি, এবং বোটানি শুধু না, ওখানে জিকে ইংলিশও তো থাকবে অবশ্যই অফলাইনে যদি কোনো ভালো কোচিং হয়। সো ওখানে তুমি আবার কি করলা, বোটানি ওই অধ্যায়টা দেখলা, ওই অধ্যায়টা পড়া শুরু করলা, ওই অধ্যায়ের প্রশ্ন ব্যাংক দেখলা, জিকে পড়লা, ইংলিশ পড়লা। একটা জিনিস কি চিন্তা করে দেখছো, কোনো জায়গাতেই কিন্তু তুমি তোমার পুরোপুরি সম্পূর্ণ যে ইফোর্টটা সেটা কিন্তু দিতে পারলা না। না তুমি ক্লাস যেটা হয়েছে সেটা খুব সুন্দর করে পড়লা, প্রত্যেকটা সেকশন কমপ্লিট করলা, না তুমি exam যে দিতে যাচ্ছ এই exam দিতে যাওয়ার পড়াটা সেটাও তুমি খুব ভালো করে করলা।
কি ফলাফল? কি ফলাফল খুবই ভয়ঙ্কর। কি স্বপ্ন তোমার কিন্তু শেষ হয়ে যাবে। সো এই জায়গাটা আমি অ্যাভারেজ যারা বাচ্চা আছো, যারা একটু কষ্ট করে চান্স পেতে চাচ্ছ, কষ্ট করতেছো, তাদের জন্য এটা মারাত্মক বড় একটা রেড ফ্ল্যাগ। সেটা কি? মানে offline exam plus online class, কখনোই এটা করা যাবে না। তবে এটা কারো কারো ক্ষেত্রে সুফল আনতে পারে। কাদের ক্ষেত্রে? যারা মোটামুটি ফার্স্ট ইয়ার থেকে medical প্রিপারেশন নিচ্ছে, তারা পুরোপুরি মেডিকেলের যে preparation, physics, chemistry, GK, English, full syllabus সব কমপ্লিট করে ফেলছে। এখন এরকম এরকম বান্দা আছে, যদি এরা মানুষের পর্যায়ে পড়ে না, এদেরকে আমি সুপার হিউম্যান বলি, ঠিক আছে, এরকম বান্দা আছে, তো তারা হয়তো বা এটা কন্টিনিউ করতে পারে বা তাদের ক্ষেত্রে এটা ইফেক্টিভ হতে পারে। বাট তুমি আমি যারা এভারেজ পোলাপাইন, যারা হয়তো বা একটু স্বপ্ন দেখতেছি মেডিকেলে পড়বো, তাদের ক্ষেত্রে কিন্তু এই কম্বো কাজে লাগবে না, ঠিক আছে? সো এখান থেকে আমরা কি শিখলাম? আমাদেরকে অবশ্যই যেখানেই পড়ি একটা কোচিং করতে হবে। নাম্বার ওয়ান রুল হচ্ছে একটা কোচিং করতে হবে অবশ্যই, অবশ্যই এবং অবশ্যই। হয় যদি অফলাইন তো শুধুই অফলাইন, হয় যদি অনলাইন তো শুধুই অনলাইন। কখনোই আমি দুইটা কোচিং করব না। তবে এখানে আরেকটা কথা আছে যে তুমি যদি অনলাইন কোচিং করো, তবে আমার রিকমেন্ডেশন থাকবে medical ভর্তি পরীক্ষা একদম এক মাস আগে প্রত্যেকটা অফলাইন কোচিংয়ে মডেল টেস্ট হয়, হয়তো 1000, 1500, 2000 যে যেরকম নেয় ফি নিয়ে হয়তো মডেল টেস্ট পরীক্ষা, যেটা বইয়ের পুরো বইয়ের উপর পরীক্ষা হয়, তখন তুমি চাইলে যদি অনলাইন কোচিং করো সেক্ষেত্রে তুমি পরীক্ষা দিতে পারবা। তবে এখন তোমার কি দায়িত্ব as a beginner medical admission টেস্টের জন্য প্রিপারেশন তো তোমার এখন শুরু হচ্ছে, তোমার বিগিনার, তোমার দায়িত্ব কি? তোমার দায়িত্ব হচ্ছে প্রচন্ড পরিমাণ পরিশ্রম করে যে কোনো একটা জায়গায় ফিক্স থেকে সেই জায়গার পড়া পরিপূর্ণভাবে কমপ্লিট করার চেষ্টা করা। পড়া অনেক, I repeat, পড়া কিন্তু অনেক। পড়া অনেক মানে কি, তোমার মূল দাগানো বই খুব সুন্দর করে পড়তে হবে। তোমরা হয়তো অনেকে এসিকিউ এমসিকিউর জন্য কোনো মতো সাজেশন বা দুই একটা নোট টোট পড়ে পার পেয়ে গেছো। ভাই, medical admission টেস্ট জোক না, I repeat, joke না, এটা জোক না যে জোকস মজা শুনলাম, জোক অনেক মজা, না, এটা জোক না। এখানে পড়াশোনা না পারলে বা পড়াশোনা না করলে তুমি যে পরীক্ষার হলে একটা সেই লেভেলের মারা খাবা। পড়তে হবে, মূল বই দাগায় দাগায় পড়তে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, অনুশীলনীর প্রশ্নগুলো মুখস্থ করতে হবে, বুঝে নিতে হবে প্রশ্নগুলা। এবং নাম্বার থ্রি হচ্ছে প্রশ্ন ব্যাংকের প্রশ্নগুলো সলভ করতে হবে, টপিক অ্যানালাইসিস করতে হবে, কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসছে, এইগুলোর জন্য সময় লাগে, ঠিক আছে? তো আশা করি আমি জিনিসটা বোঝাতে পারছি। এরপরেও তুমি যদি স্বপ্রণোদিত হয়ে বা নিজের ইচ্ছা মতো নিজের লাইফ নিয়ে গিনিপিগের মতো এক্সপেরিমেন্ট করতে চাও, you are welcome. মারা খাওয়ার পর এই ভিডিওতে আবার আসিও। ভালো থাকো, সুস্থ থাকো। আমি হাসিবুল হাসান শান্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।